হাই বন্ধুরা, দেখো আমরা ইন্টারন্যাশনাল যোগা ডে পালন করছি সবাই মিলে। দেখো কত রকমের ব্যায়াম করছি, zumba ব্যায়াম করছি। মোবাইল দেখে দেখে আমরা zumba ব্যায়াম করছি। দেখো সবাই মিলে হচ্ছে না, সবাইকে শেখাবার চেষ্টা করছি, মোবাইল দেখে দেখে করছি। দেখো, দেখতে থাকো, কেমন হয়েছে বলো।
হাসলে হাসবে, ওদেরকে ধরিয়ে বসিয়ে দেবো ব্যায়াম। এই যে ভিডিওকে ডাকো। ভিডিওকে করাবো। চলে আসবে।
কি রোমান্স ফিল করবে।
ভিডিও হচ্ছে কিন্তু সব।
গল্প হতেই পারে না।
নেক্সট স্টেপ এবার। হ্যাঁ, এটা সোজা, এটা সোজা, এটা করো।
এদিন মানে একটু অন্য ড্রেস পরে আসতে হবে। কেন, এটা কি খারাপ? কি পরে আসবে? নি নি না নে না না নে না নি নি না না নে না নি, এটা গান বাজাচ্ছে। হাতির পাশে যদি থাকে মশা।
এ নাকি?
এটা তো ভালো রে।
চলো সামনে।
কি করে না গোল করে।
ট্রাউজার পরতে হবে আর গেঞ্জি পরতে হবে, তবে ব্যায়াম ভালো হবে। এই যে ব্যায়াম করতে আসো। নিমন্ত্রণ দিতে আসো। এই যে কেন আসলো? ব্যায়াম কর।
নিমন্ত্রণ খেতে আসলো।
আরে ব্যায়াম করে।
ওর শরীর এমনিতেই ঠিক।
ও সব ঠিক।
চারি, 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 চারি।
আমি তো কিছুই দেখতে পাচ্ছি না। করো, করো। চলে আসো, চলে আসো, ব্যায়াম করে আসো না। চলে আসো। আসো। নিচে যাও, একবার ব্যায়াম করো।
না,
এই, চলো, চলো, শুরু করো।
কিছু
দেখতে পেলে না ভালো হয়, বুঝলো? আরে এরকমই করো না, অত দেখতে হবে না।
হ্যাঁ।
নিজের মতো করো, এটা বেশি করো, এটা সেটা ভালো।
আমি দেখছি কারগুলো বেশি বড় আর কারগুলো বেশি ভারী।
আরে তোমার দেখো কত সুন্দর হচ্ছে। হ্যাঁ দেখা মা, হ্যাঁ দেখা মা।
তোমার মধ্যে জোর সবই আছে, একটু ঢুকিয়ে রাখে।
প্রকাশ করে না, প্রকাশ করে না, না
যোগাটা বড় কথা না, যোগার মধ্যে যে অ্যাক্টিভিটিস গুলো আছে সেগুলো ফুটে উঠছে, তার মানে সুপ্ত অবস্থায় আছে।
হ্যাঁ, এটা বার করে আনলাম এখন।
হ্যাঁ,
যোগা দিয়ে শরীরের জন্য যেটা ভালো সেটা সবটাই ভালো, সবটাই করার চেষ্টা করো, বুঝতে পারলে? আমরাই করি না।
ওর এখন গ্যাস ভর্তি, আমার তো গ্যাস ভর্তি নাই।
ভর্তি নাই,
ওর গ্যাস ভর্তি শরীরে, আমার তো গ্যাস ভর্তি নাই।
গ্যাস।
বাপরে,
হ্যাঁ, বাপরে,
ওই তো এনাই তো আছে ভিতরের দিকে।
ওরা করলো না। এ দিদি করলো না কেন? দিদি
এত পারবো না,
এই করো, তুমি করো না একটু।
হয়ে যাবে, চিন্তা নেই। বলো না স্যার, আমাদের এখানে গাছ।